একদিন আমি অনেক বড় লোক হব, তারপর তিনতলা বাড়ি আর দুটো গাড়ি কিনব। আহা, আর কয়েকদিন পরেই এই স্বপ্নগুলো সত্যি হবে।
কি স্বপ্ন সত্যি হবে গো? সারা দিন শুয়ে শুয়ে কোন স্বপ্নটা সত্যি হবে শুনি? এরকম করে দিন কাটালে কি চলবে? কাজকর্মও তো কিছু করতে হবে নাকি?
আহ, বেশি বোকো না তো, আমার বেশি কাজ করার দরকার নেই। এই কিছুদিনের মধ্যেই আমি খুব বড় লোক হয়ে যাব। আর বড়লোকেরা নিজে কাজ করে না, কাজ করায়।
আহা, কত বড় লোক এলেন গো আমার।
আরে যাও যাও, গিয়ে ভাতটা বসাও দেখি।
এ কি, এতে তো একটাও চাল নেই, ভাত হবে কি করে? এই কি গো, বলি ভাত হবে কি করে?
কি হয়েছে?
এদিকে যে একটাও চাল নেই সে খেয়াল আছে এখন? ভাত হবে কি করে? আর আজ খাবো কি?
ও, চাল নেই? কোনো ব্যাপার না, আমার কাছে কিছুদিনের মধ্যে গাড়ি বাড়ি সব চলে আসবে। আর তুমি আজ সামান্য চালের জন্য চিন্তা করছো?
এদিকে একটাও চাল নেই, হাতে কাজ নেই, আর উনি গাড়ি বাড়ি স্বপ্ন দেখছেন। পকেট নেই ৫ টাকা, স্বপ্ন দেখে লাখ টাকা।
শোনো, যারা বড়লোক হয় তাদের একদিন না একদিন না খেয়ে থাকতে হয় আগে। না হলে ওই বড়লোক হবার পর লোকজনকে নিজের ভাগ্যের গল্প শোনাবে কি করে? আজ খালি পেটে শুয়ে পড়ো গিন্নি।
কি করতে এই অলস মানুষটাকে বিয়ে করেছিলাম কে জানে, খালি পেট ছাড়া আর কিছুই তো জুটল না আজ পর্যন্ত। হ্যাঁ গো, ঘরে তো খাবার টাবার কিছুই নেই, টাকা কড়িও নেই।
হ্যাঁ, সময়টা এখন খারাপ আমাদের।
বলছি যে আমাদের তো ২ বিঘা জমি আছে, সেটা তো শুধু শুধুই পড়ে আছে, তাতে তো একটু চাষবাস করতে পারো, অন্তত সবজিটা ঘরে আসে।
কি, তুমি কি পাগল হলে গিন্নি? আমি কোটিপতি হব আর সেই আমি কিনা চাষবাস করব?
দূর, চুপ করো তুমি, চুপ করো। তোমার ওই কোটি টাকার গল্প অনেক দিন থেকে শুনে আসছি, এখনো এখনো চোখে দেখলাম না। এদিকে কাল রাত থেকে পেটে কিছু ভরেনি, কিচ্ছু না। আজ যদি তুমি চাষ করতে না যাও তাহলে আমি আজই বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলাম।
হাহ, রাগ করছো কেন? আচ্ছা যাচ্ছি, দাও কাস্তে দাও। উফ, কি রোদ উঠেছে রে বাপরে বাপ, এ তো রোদে পুরো তো কালো হয়ে যাব। ধুর ধুর ধুর, তাড়াতাড়ি চারাগুলো লাগিয়ে ঘরে যাই।
এই যে বলি, কাল তো চারাগুলো লাগিয়ে এলে, তাতে জল দিতে হবে তো নাকি?
আজই দেখো না, আজ বৃষ্টি হবে মনে হচ্ছে।
ছাই হবে ছাই, খা খা রোদ চারিদিকে। এ যাও, চারাগুলো জল দিয়ে এসো।
আজ আমার কাজ করার একদম ইচ্ছা নেই। একটা ভালো স্বপ্ন এসছে, এখন উঠলে না সেটা নষ্ট হয়ে যাবে। আমি নয় কাল যাব।
কই গো, আজ যে যাবে বললে জল দিতে, কই এখনো তো সেই মতিগতি দেখতে পেলাম না।
গিন্নি, আজ থাক বুঝলে।
আবার আবার সেই একই কথা। হ্যাঁ, এই অলসকে নিয়ে আমি পাগল হয়ে যাব। এই যাও যাও যাও, এক্ষুনি যাও।
চারাগুলো মনে হয় এতক্ষণে একটু বড় হয়ে গেছে, তাড়াতাড়ি জলটা দিয়ে কেটে পড়তে হবে। এ কি, সব চারা শুকিয়ে গেছে যে, এবার কি হবে? ধুর, এসব কি আমি পারি? আমি তো আগেই বলছিলাম। যাকগে, বাড়ি যাই।
কি গো, জল দিলে?
না না, গিয়ে দেখি সব চারা একদম শুকিয়ে মরে গেছে।
এ তো হবারই ছিল। আমি তো বারবার বলেছিলাম কাল যে একবার গিয়ে জলটা দিয়ে এসো, এত রোদে কি আর চারাগুলো বেঁচে থাকতে পারে জল ছাড়া? কিন্তু না, তুমি তো লাট সাহেব।
দেখো, আমিও তো আগে বলেছিলাম যে আমি এসব পারি না।
তা পারবে কেন? শুধু শুয়ে শুয়ে আকাশ পাতাল স্বপ্ন দেখতে পারো। এই স্বপ্ন সত্যি হবেটা কি করে, শরীর না খাটালে?
সব সত্যি হবে, তুমি দেখো, একে একে সব সত্যি হবে।
লালু ভাই, ও লালু ভাই, এ বাড়িতে আছো নাকি?
এই, এটা আমানের গলা না?
লালু ভাই, ও লালু ভাই।
আরে আমান, কি ব্যাপার?
হ্যাঁ গো, বলছি যে তোমার যে জমিটা ফাঁকা পড়ে আছে, ওটাই কি আমায় চাষ করতে দেবে? মানে আমি তার বদলে তোমায় মাসে মাসে টাকা দেব।
কত টাকা দেবে?
তুমি কতটা জমি দেবে?
আমি তোমায় অর্ধেক জমি দিতে পারি, মানে এক বিঘে হবে ওতে।
হ্যাঁ হ্যাঁ, বেশ হবে। এবার আমি তাহলে তোমায় মাসে মাসে 1000 টাকা করে দেব।
বেশ বেশ বেশ, আমি রাজি। তুমি কবে থেকে চাষ শুরু করবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আজ থেকেই করব তাহলে। এই নাও, এটা এই মাসের টাকা। পরের মাসে আমি এসে টাকা দিয়ে যাব।
দেখলে গিন্নি, হ্যাঁ, বলেছিলাম না একদিন আমি বড়লোক হয়ে যাব। কেমন ঘরে বসে বসেই মাসে মাসে টাকা রোজগার হচ্ছে বলো।
মাসে 1000 টাকায় তুমি বড় লোক হবে?
আজকের দিনের মতো কাজ শেষ, আবার কাল এসে চারাগুলোতে জল দিয়ে যাব। এই তো, চারাগুলো বেশ সতেজ আছে, একদম কালকের মতো। আজ আবার একটু জল দিয়ে দিই।
কই গো, এই এক মাস তো হয়ে গেল, বলি আমান কবে টাকা দিয়ে যাবে?
দেবে দেবে, আজকালের মধ্যেই মিটিয়ে দেবে, তুমি এত চিন্তা করো না।
লালু ভাই, এই লালু ভাই, বাইরে এসো, তোমার টাকা এনেছি।
এই তো, বলতে বলতেই আমান এসে গেছে।
এই নাও তোমার এই মাসের টাকা।
ফসল কেমন হচ্ছে আমান?
খুব ভালো ভাই, খুব ভালো, বাজারে ভালো বিক্রিও হচ্ছে।
বাহ বাহ বাহ, ঠিক আছে, তাহলে পরের মাসে আবার দেখা হচ্ছে।
ঠিক আছে ভাই, আমি এখন আসি তাহলে।
কি গো, এখনো ঘুমাচ্ছ পড়ে পড়ে? তাড়াতাড়ি ওঠো, ওঠো।
কি হলো, কি ডাকছো কেন?
বলি, আমান কতদিন ধরে আমাদের জমিতে চাষ করছে?
হ্যাঁ, তা প্রায় মাস ছয়েক হয়ে গেল। কেন বলো তো?
ও তো বাড়ি করছে, নতুন বড় বাড়ি। তুমি শুধু পড়ে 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 ঘুমাও, আর ওদিকে আমান আমাদের জমিতে চাষ করে বড়লোক হয়ে গেল। অকর্মের ঢেকি একটা।
শুধু চাষ করে বড় বাড়ি, এটা কি করে সম্ভব? নিশ্চয়ই আমার জমিতে কোনো গুপ্তধন আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু আকাশ পাতাল চিন্তা করে যাও, চিন্তা করে যাও, তোমার মুর্দে কিচ্ছু নেই, কিচ্ছু না।
না না গিন্নি, আমি বলেছি নিশ্চয়ই আমার জমিতে কোনো গুপ্তধন আছে। দাঁড়াও, আমি আজ লুকিয়ে লুকিয়ে দেখব আমান জমিতে সারাদিন কি করে। হ্যাঁ।
বন্ধুরা, আগের ভিডিওতে অনেকেই তাদের নাম কমেন্ট করেছিলেন, সেখান থেকে আমরা লালু আর আমানকে বেছে নিয়েছি। যাদের নাম নিতে পারিনি তাদের জন্য আমরা দুঃখিত। আপনারা যদি নিজেদের নাম দিয়ে কার্টুন গল্প দেখতে চান তাহলে এই ভিডিওতে আপনাদের নাম কমেন্টে লিখে জানান।
বেটা আমান, আমার জমির গুপ্তধন তুলে বিক্রি করছো? হ্যাঁ, দাঁড়াও, দেখছি আজ তুমি কি করো। ধুর, সন্ধে হতে চলল, কই গুপ্তধন কিছুই তো দেখলাম না, শুধু সারাদিন তো চাষই করে গেল। আমান চলে গেল, আমি এবার কি করব? যাই, বাড়িই যাই।
কি গো, গুপ্তধনের সন্ধান পেলে?
না, সারাদিন তো আমান শুধু চাষই করে গেল, গুপ্তধন দেখতে পেলাম না।
দেখতে পেয়েছ, কিন্তু বুঝতে পারোনি। ওই যে, ওই যে অত সবজি, ওটাই তো আসল গুপ্তধন। আমান পরিশ্রম করে ওই গুপ্তধন পেয়েছে। তাই বলি, ওকে হিংসে করে কাজ নেই। চলো চলো, বাকি জমিটায় আমরাও কাল থেকে ফসল ফলাই। চলো, আমাদেরও তাহলে টাকা হবে, টাকা।
তুমি ঠিকই বলেছ, আমানকে হিংসা করে লাভ নেই, তার চেয়ে বরং আমরাও চাষ করি, চলো।
কি লালু ভাই, কোদাল নিয়ে কি করবে?
আজ থেকে আমরাও চাষ করব, পরিশ্রম করব, ফসল ফালাব।
বাহ, খুব ভালো, বাহ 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 বাহ।